এই তো দূর্গাপূজা শুরু হচ্ছে, তাই না? আমরা কেন্দ্রীয়ভাবে বলেছি, আলেম ওলামা সংগঠনের ভাইয়েরা, ইসলামী ছাত্র শিবির, ছাত্রদল, বিএনপি সহ প্রত্যেকটা পূজা মণ্ডপ হিন্দুদের বাড়ি আমরা পাহারা দেব। কোন অকারেন্স তৈরি করে এই অন্তর্বর্তীকালীন সরকারকে যেন ব্যাহত করতে না পারে। আর উপর থেকে নির্দেশ দেওয়া হয়েছে এসপি অফিস থেকে, যারা প্রশাসনিক লোক আছেন আপনারা মনিটর করবেন কে এইগুলির উস্কানি ছড়ায়। ওরা আমাদের বাংলাদেশি ভাই, ওদের জান মান নিরাপত্তা রক্ষা করার দায়িত্ব আমাদের। ওরা আমাদের মেহমান। আল্লাহ তাআলা কি বলবেন? আল্লাহ রসুল বলছেন, কিয়ামতের দিন সংখ্যা লঘুদের উপর যদি সংখ্যা গরিষ্ঠরা অত্যাচার নির্যাতন করে, আমি রসুল নিজে সংখ্যালঘুদের পক্ষ হইয়া, সনাতন ধর্মের পক্ষ হইয়া আল্লাহর দরবারে মামলা করব। আমাদের বাঁচার উপায় আছে? আমাদের কোন সন্তান, কোন ছাত্র, কোন মানুষ অমুসলিমদের কোনো আঘাত করবেন না। তাদেরকে সকালবেলা সে মুরব্বী হয় তাকে নমস্কার দেন। অনেক অমুসলিম আছে উকিল, অনেক অমুসলিম আছে শিক্ষিত, তাদেরকে শ্রদ্ধা জানান। আজকে তিনটা মানুষ ইসলাম কবুল করেছেন, কারণ কি? নিশ্চয় এই নন্দীগ্রামের আশেপাশের লোক আপনারা সবচেয়ে ভদ্র, মার্জিত, চরিত্রবান। তাছাড়া এই অমুসলিমরা ঈমান আনতে পারতেন না। প্রমাণ হয়ে গেল, প্রমাণ হয়ে গেল। সুস্থ আছেন তো আপনারা? আজকের এই বিরাট ঐতিহ্যবাহী তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ মোফাজ্জল হোসেন, আল্লাহ ওনাকে দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন। তিনি কে? মারহাবা, বসেন, ধন্যবাদ। শহর সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ আব্দুর রহিম মান্নান, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। প্রধান অতিথি বিশিষ্ট আলিমে দ্বীন, হাজার হাজার আলিমের ওস্তাদ মোহাম্মদ রেজাউল করিম MMMA, অধ্যক্ষ জামুহালি চশমাই উলুম দ্বিমুখী আলিম মাদ্রাসা, ক্ষেতলাল, জয়পুরহাট। আল্লাহ ভাইজানকে দিন বিজয়ের জন্য কাজ করার তৌফিক দান করুক, বলুন আমিন। আজকের মাহফিলের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ অনেকগুলি, অনেকগুলি আমি তিন লাইনের তিনজন সহ নাম পড়ে সবাইকে আমি সম্বর্ধনা জানাবো। প্রথম লাইন মোহাম্মদ আইনুল হক সভাপতি মোহাম্মদপুর ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ আলী আজম সহকারী শিক্ষক আমিরপুর, আলহাজ মোহাম্মদ আব্দুল আজিজ মন্ডল নন্দীগ্রাম সহ উনি কি পরিচিত আছেন আপনাদের এখানে, আপনাদের কৃতি সন্তান, এই মাহফিলের বিশেষ পৃষ্ঠপোষক আমার শ্রদ্ধেয় বন্ধু মানুষ, যিনি বগুড়াতে গিয়ে আমাদের বগুড়ার ব্যাংকার জীবনে উনি একটা উল্লেখযোগ্য ওনার কৃতিত্ব কায়েম করেছেন, তিনি হলেন আমার ভাই মোহাম্মদ সাখাওয়াত হোসেন সহ এই বিশেষ অতিথিবৃন্দ যারা আছেন সকলকে আল্লাহ দ্বীনের জন্য ইসলামের জন্য কবুল করুক, বলুন আমিন। আজকের মাহফিলের সম্মানিত ওলামায়ে কেরামগণ, মাওলানা মোহাম্মদ ইলিয়াস হোসেন MA Kamil Bangla Hili, আল্লাহ ভাইজানকে ইসলামের সঠিক কথা বলার তৌফিক দান করুক, বলুন আমিন। উনি আছেন কে? হিলি কি মাদ্রাসা? কবে মাদ্রাসা? আচ্ছা। এরপরে তৃতীয় বক্তা মোহাম্মদ আব্দুল ওয়াদুদ বিন শরীফ কামিল হাদিস ও ফেকা মাস্টার্স, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, মারহাবা, ধন্যবাদ। এবং মুহাদ্দিস মুফতি মাওলানা ইয়াহিয়া রহমানি নীলফামারী, উনি গেছেন নাকি? আল্লাহ তিন ভাইকে দ্বীনের দায়ী হিসেবে কবুল করুক, বলুন আমিন। আজকের মাহফিলে উপস্থিত সম্মানিত সুধীবৃন্দ, মঞ্চে বসা বিশেষ মেহমান, চেয়ারে বসা বিশেষ মেহমান বৃন্দ, সামনে বসা মুরব্বিনে কেরাম, হাজী সাহেবগণ, বিভিন্ন মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যুবক ভাইরা, প্রাইমারি, মাদ্রাসা, হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মহোদয়গণ, ছাত্র ভাইরা, নিকটেই পুলিশ ফাঁড়ির ইনচার্জ এবং কর্মচারী কর্মকর্তাবৃন্দ, সাংবাদিক ভাইরা, এই পাঁচবিবি উপজেলার প্রশাসনিক কর্মকর্তাগণ, ডিএসবি, এনএসআই, ডিজিএফআই, বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত সরকারি কর্মকর্তা কর্মচারীবৃন্দ, পর্দার অন্তরালে মা ও বোনেরা, কচি কাচারা, এই নন্দীগ্রাম বাজারের সম্মানিত ব্যবসায়ী ভাইয়েরা, ইসলাম দরদি দাঁড়ানো সমস্ত ভাইয়েরা, সকলের প্রতি আমি সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনারা? আমি সম্মানিত এই পুলিশ ফাঁড়ির ইনচার্জ ভাইকে অনুরোধ করব, আপনি একটু কাইন্ডলি পল্লী বিদ্যুতের অফিসে একটু যোগাযোগ রাখেন, যে এখানে বিরাট তাফসিরুল কোরআন মাহফিল হচ্ছে, যে মাহফিলে তিনজন জান্নাতি লোক আমরা স্বচক্ষে দেখতে পেয়েছি। এই জান্নাতি লোকদেরকে আমরা অসম্মানী করব না। একটু কাইন্ডলি ভাই, আপনি প্রশাসনিক কর্মকর্তা, আজকের এই মাহফিলের নিরাপত্তার বিষয়ে আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, যিনি ইনচার্জ আছেন কাইন্ডলি মাহফিল এসে যদি বসতেন আমি আপনার জন্য দোয়া করতাম। আমি আপনাদেরকে কোরআন থেকে কিছু কথা বলবো। প্রত্যেক মাহফিলে তো কোরআন থেকেই কথা হয়, তাই না? এই ভাই কথা কন, মোটা ভাই, কোরআন থেকে কথা হয় কি হয় না? তাহলে এই কোরআনের নামাজের কথা কে শোনেননি? হাত তোলেন তো। আর সবাই শুনছেন। রোজা, পর্দা, চুরি হয়, সুদ খায়, বেপর্দা, গান, জুয়া, তাস, ইয়াবাহা, কি বাবা মা ও গাজার সব বক্তৃতা শুনেছেন, কথা ঠিক কিনা? কিন্তু এইগুলি বক্তৃতা শুনলাম, কমা তো দূরের কথা। কি ইন্টার আসতেছেন? দেন দেন দেন, ওনাকে একটা চেয়ার দেন, সেই মতো হবে। এখানে দেন, এখানে দেন, আপনারা একটু ওই আগে দেন, ওনার দরকার আমার, সেই রকম হবে। আল্লাহ ওনাকে আসার জন্য কবুল করুক, বলেন আমিন। লিল্লাহে তাকবীর, নারে তাকবীর। সম্মানিত ফাঁড়ির ইনচার্জ বলুন জিন্দাবাদ। আসুক উনি আসুক, আসলে কোন আরেকবার স্লোগান দেওয়া লাগবে। মারহাবা। আসাদ স্যার, ওনার নাম এখানে আছে, সে নাম দেননি কেন? এতগুলো মানুষের নাম দিলে ওনার নামই তো দেওয়া, উনি তো নিরাপত্তার প্রহরী, কথা ঠিক কিনা? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। তাহলে এইগুলির বক্তৃতা আমরা শুনেছি, কিন্তু মসজিদ বাড়লো, মাদ্রাসা বাড়লো, স্যার আসেন, এই দিক দিয়ে আসেন, হ্যাঁ ফাইন। লিল্লাহে তাকবীর, নারে তাকবীর। ইনচার্জ ভাইয়ের আগমন, ইনচার্জ ভাইয়ের আগমন, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। আসেন ভাই, আসেন আসেন আসেন, ধন্যবাদ। এই চেয়ারটা একটু আগে, এখানে বসুন ভাই, এখানে বসুন। ধন্যবাদ।
এখন আপনাদের আর কোন টেনশন আছে? কোনো টেনশন নাই। আল্লাহ ওনার হায়াত দারাজ করুক। আসলে এনাদেরকে যদি কোরআন বুঝান যায়, আমাকে কোরআন বোঝার এত দরকার নেই। নেতারা যদি কোরআন বোঝে, প্রশাসনিক কর্মকর্তা কোরআন বোঝে, আমাদের কোনো টেনশন হবে না। কিন্তু এই সমস্ত লোকদেরকে না বুঝে আমরা করলে আল্লাহ ভ্যানা লাগ বুঝাচ্ছি। আল্লাহ কোরআনে বলছেন, ইজহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা। হে মুসা, তোমাকে আমি নবুয়ত দিয়ে পাঠিয়েছি, তুমি শ্বশুর বাড়ির যা মুরগির রান খায় শুয়ে থাকবে, এই জন্য তোমাকে নবুয়ত দেওয়া হয় নাই। ইজহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা। ফেরাউন সীমা লঙ্ঘন করেছে, তুমি তাকে দাওয়াত দাও, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। আগে সরকারক দাওয়াত দাও। সরকারক দাওয়াত দিতে কে বলেছেন? সরকারিরা সিমটম দেখাচ্ছেন, যারা জনগণকে নেতৃত্ব দেয়, এই লোকগুলোকে যদি ইসলাম বুঝান যেত, আমার দেশে কোনো অন্যায় হতে পারবে না। একজন মানুষ উমার ফারুক কাল্লা কাটতে গিয়ে যায় কালিমা পড়ে কি হলেন? সেই মানুষটা কতখানি এরিয়ার প্রেসিডেন্ট হলেন, অর্ধেকটা পৃথিবীর। আর আমরা 70 বছর জুম্মার ইমামের পাশে নামাজ পড়ি, দোয়া কুনুত মুখস্থ করতে পারিনি। 40 বছর হলে মসজিদের মোতাল্লি 5 ওয়াক্ত নামাজ পড়ে না। এই কথা কন, ইমামতি করি 20 বছর হলে ইমামের বেটা নামাজ পড়ে না। 4 লাখ 6 লাখ টাকা খরচ করে হজ করে যাচ্ছে, ওর একটা বেটা ওযু করে না। কথা কয় না রে। এই পৃথিবী কেমনি ভালো হবে এই বক্তব্য কোরআনে আছে। আমরা যারা বক্তৃতা দিতে এসেছি, আমাদের ধরে নেন আমি একজন ডাক্তার, আর আমার সামনে সব ইমানের রুগী বসে আছেন। ডাক্তার চিকিৎসা করবে, রুগীর বডির রুগী আছে, বডির রুগী ডাক্তার আছে, আছে না? তো রুগী যখন ডাক্তারের কাছে যায়, রুগীর আগে হাত দেখে ডাক্তার, তারপরে প্রেশার মাপে। প্রেশার যদি 100/70 হয়, তাহলে বলবে আপনার প্রেশার লো।
আর 120/80 হয় তাহলে একদম কারেক্ট। আর যদি দেখে বিট মারিচ্ছে 90 যায়, বলবে আপনি মুরগির ডিম খান। তা আমাদের দেশের ডাক্তারের কাছে যায় ওই রুগীকে পরীক্ষা দেয় কমপক্ষে ইসিজি, সিটি স্ক্যান, এমআরআই, তারপরে ইসিজি, এক্সরে, প্রস্রাব, পায়খানা, রক্ত, বিভিন্ন পরীক্ষা দিয়ে 10-15 হাজার খরচ করার পর যখন ডাক্তার সার্টিফাই করে যে হ্যাঁ এনার এই রোগ, কে সই দিছে না সে ময়নুল হাসান সাদিক ডাক্তার। তখন ডাক্তার যাই রিপোর্ট দেখে, উনি চিন্তা করেন আমার আর এখন ঔষধ দিতে কোনো ধোকা হবে না, সব ব্যারাম লিখে দিছে, আর কি কি দরকার কি হচ্ছে সব লিখে দিছে। কন্ত এই রোগীর চিকিৎসা করা ওই ডাক্তারের জন্য সহজ না কঠিন? পানির মতো সহজ। আর এখানে লোক আছে 50,000। কোনদিন কি কোনো সভা, কোন মসজিদে যত ইমানের রুগী যায়, তারা কি কোনোদিন আলেম ওলামাক, তারপরে বক্তা, আপনারা কি কোনোদিন কছেন হুজুর আমি না কিস্তির টাকা লি, আমার বউ পর্দার থাকে না, আমার বড় বেটা নামাজ পড়ে না, মাঝলে বেটা না বাবাটা নেই। কতক্ষণ কোনোদিন বলেছেন? এখানেও তো কেউ বললেন না যে হুজুর আপনি যে বক্তৃতা করতে যাচ্ছেন আপনার উদ্দেশ্য কি? আপনার আমার তরফ থেকে উত্তর যাবে, আপনি যে সভা শুনবে বেড়াচ্ছেন আজকে, এই সভা আসার উদ্দেশ্য কি? তাহলে আপনারটাও জানালেন না, আমারটাও শুনলেন না, তাহলে আমরা এখানে কি চিকিৎসা করব? এখানে যতগুলো বক্তা আমি সুন্দর থেকে শুনতেছি, দেশ স্বাধীন হয়ে গেছে, কোরআনের রাজ কায়েমের রাস্তা তৈরি করে দিয়েছে আল্লাহ, অথচ বক্তাগুলা মনে হচ্ছে এখনো আফ্রিকার বক্তা। কে উঠাই আল কোরআনের আলো সংসদে আলো। এই কতক্ষণ এই কোরআন কার কিতাব? রসুল এই কোরআন দিয়া মদিনার ভূখণ্ডে মসজিদে নববীতে বসে 12.5 লক্ষ বর্গমাইল 10টি বছর কোরআন দিয়ে শাসন করেছে। যে ব্যক্তি, যে নেতা, যে মানুষ বিশ্বাস করবে না রসুল কোরআন দিয়া 12.5 লক্ষ বর্গমাইল শাসন করে নাই, ওই বেচারার ইমান নাই। কতক্ষণ 12.5 লক্ষ বর্গ মাইল জানেন? এই বাংলাদেশের মতো 27টা রাজ্য এটা শাসন করছেন নবী কোরআন দিয়া। 600 বছর কোরআনের শাসন চলছে, এখন 900 বছর পর্যন্ত পুরা ভারতবর্ষে 267 বছর ধরে তিনটা প্রজন্ম লয় হয়ে গেছে, ক্ষয় হয়ে গেছে। ইসলাম এক ইঞ্চি জায়গাত আমরা দেখতে পাই নাই, কেউ দেখতে পাই নাই। শেষে এসে যখন বাংলাদেশ জামাত ইসলামী এদেশে কোরআনের আন্দোলন শুরু করেছে, তখন মনে করছে এটা বোধহয় নতুন কাজ। হ্যাঁ, আপনি কথা কোন টাকা, এই মোটা হুজুরটা খুব দেখছি খুব, হ্যাঁ আপনি কোন গ্রুপরা? যে ব্যক্তি কথা বলবে না, মুখ খুলবে না, আমার কাছে যদি একটা বোতল থাকে, এই পেপসির বোতলের মুখত কর্ক থাকে না ভাই, মুখত এই কর্ক চাপে দিয়া কিয়ামত পর্যন্ত পানি ঢালি বোতলে ঢুকবি। অনেক লোক এখনো আছেন আমার কথা শুনে, আল্লাহর কথা শুনে এখনো মুখ খুলতেছেন না। কিয়ামত পর্যন্ত জিবরাইলও বক্তৃতা দিলে কোনদিন ওই লোকের কলজাত কথা বুঝবে না, কথা ঢোকার তো জায়গাই পাচ্ছে না। 1 ঘন্টা কথা বলবো আমি, 1 ঘন্টা কাকড়া ট্রাক লাগবে এই কথা বাড়িতে বয়া নিয়ে যেতে। এখানে যত লোক দেখতেছেন আমরা সবাই ইমানদার, সব কি ইমানদার। অনেক অমুসলিমও থাকতে পারেন, আমরা তাদেরকে সাধুবাদ জানাই। আপনাদের ব্যাপারে কোরআনে কথা আছে। এই তো দূর্গাপূজা শুরু হচ্ছে, তাই না? আমরা কেন্দ্রীয়ভাবে বলেছি, আলেম ওলামা সংগঠনের ভাইয়েরা, ইসলামী ছাত্র শিবির, ছাত্র দল, বিএনপি সহ প্রত্যেকটা পূজা মণ্ডপ হিন্দুদের বাড়ি আমরা পাহারা দিব। কোন অকারেন্স তৈরি করে এই অন্তর্বর্তীকালীন সরকারকে যেন ব্যাহত করতে না পারে। আর উপর থেকে নির্দেশ দেওয়া হয়েছে এসপি অফিস থেকে, যারা প্রশাসনিক লোক আছেন আপনারা মনিটর করবেন কে এইগুলির উস্কানি ছড়ায়। ওরা আমাদের বাংলাদেশি ভাই, ওদের জান মান নিরাপত্তা রক্ষা করার দায়িত্ব আমাদের। ওরা আমাদের মেহমান। আল্লাহ তাআলা কি বলবেন? আল্লাহ রসুল বলছেন, কিয়ামতের দিন সংখ্যা লঘুদের উপর যদি সংখ্যা গরিষ্ঠরা অত্যাচার নির্যাতন করে, আমি রসুল নিজে সংখ্যালঘুদের পক্ষ হইয়া, সনাতন ধর্মের পক্ষ হইয়া আল্লাহর দরবারে মামলা করব।
আমাদের বাঁচার উপায় আছে? আমাদের কোন সন্তান, কোন ছাত্র, কোন মানুষ অমুসলিমদের কোনো আঘাত করবেন না। তাদেরকে সকালবেলা সে মুরব্বী হয় তাকে নমস্কার দেন। অনেক অমুসলিম আছে উকিল, অনেক অমুসলিম আছে শিক্ষিত, তাদেরকে শ্রদ্ধা জানান। আজকে তিনটা মানুষ ইসলাম কবুল করেছেন, কারণ কি? নিশ্চয় এই নন্দীগ্রামের আশেপাশের লোক আপনারা সবচেয়ে ভদ্র, মার্জিত, চরিত্রবান। তাছাড়া এই অমুসলিমরা ঈমান আনতে পারতেন না। প্রমাণ হয়ে গেল, প্রমাণ হয়ে গেল। সুস্থ আছেন তো আপনারা? তাহলে আসুন আমরা কোরআনে ঢুকি। যেহেতু তাফসিরুল কোরআন মাহফিল, কোরআন শুনি। কোরআনটা হলো, আল্লাহ তাআলা বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা। পুরো কোরআন একদিক আর এই আয়াতটা একদিক। পুরো কোরআন এক পাল্লায়, এই আয়াত আর এক পাল্লায়। আপনি যদি জাহান্নাম থেকে বাঁচতে চান, আল্লাহ বক্তব্য দিয়েছেন, জাহান্নাম থেকে বাঁচার একমাত্র কাজ হলো রসুলের আদর্শকে উত্তম নমুনা হিসেবে গ্রহণ করা। তাহলে রসুলের আদর্শ কি কি? কোনদিন কোন ইমাম কি তালিকা দিয়েছে আপনাদেরকে? তাহলে ইমামতি যারা করলেন কেন তালিকা দিলেন না? আপনি রসুলের সুন্নত মানতে কোন মানুষ, তাহলে এই মানুষগুলাকে, মুক্তাদিগুলা কেন সুন্নতের তালিকা দিলেন না? কথা বলেন, কেন তালিকা দিলেন না? রসুলের আদর্শ তালিকা দিতে হবে, সুন্নতের তালিকা দিতে হবে। শুধু 12ই রবিউল উদযাপনের জন্য ইয়া নবী কয়া জিলাপি খালি রসুলের আদর্শ মানা যায় না। সবচেয়ে মারাত্মক কথা আমার আল্লাহ বলছেন, তোমরা যদি আখিরাতে আযাব থেকে বাঁচতে চাও তাহলে রসুলের আদর্শকে উত্তম নমুনা হিসেবে গ্রহণ করো। এরপরে আবার আল্লাহ রসুল হাদিস বলেছেন কি, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
আমার নবী বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। তোমাদের ভিতরে যারা আমার সুন্নাতকে ভালোবাসবা, আমি রসুল আমাকে তোমরা তাহলে ভালোবাসলে। যারা সুন্নাত ভালোবাসবে, আমার নবী বলেছেন কিয়ামতের দিন ওই ব্যক্তি আর আমি রসুল একসাথে বেহেশতে থাকবো। সুবহানাল্লাহ। সুন্নত মানলি কার সাথে? রসুলের সাথে জান্নাতে যাওয়া মানে কি? রসুল থাকবেন সামনে, তামাম সুন্নাতের অনুসারী তারা যাবে রসুলের পেছনে পেছনে জান্নাতে। ধরে কোন সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় রসুলের কোন সুন্নাত মানবেন কোনটা মানবেন না, তার কি তালিকা আছে? সব সুন্নত মানতে হবে। রসুলের যদি 1000 সুন্নাত থাকে, কয় হাজার? খুব স্ট্রিক্টলি শুনবেন, রসুলের যদি 1000 সুন্নাত থাকে, এক নাম্বার সুন্নাত কোনটি বলেন তো? হ্যাঁ? এক নাম্বার সুন্নাত হলো কোরআন দিয়া রসুল 12.5 লক্ষ বর্গ মাইল 10 বছর শাসন করেছেন। এটা হলো এক নাম্বার সুন্নত। এখন রসুল আবার আরেকটা হাদিস বলেছেন যে এমন এক জামানা আসবে যে জামানায় আমার উম্মতেরা যদি একটা মরা সুন্নাত যদি জিন্দা করতে পারে। কি সুন্নত? মরা বোঝেন? সুন্নত কি হয়ে গেছে? মরে গেছে, নাই। এই সুন্নত যদি জীবিত করে পারে, মিয়াতা শাহিদেন, 100 গলা কাটা শহীদের সওয়াব তার আমলনামায় লেখা হবে। তে মরা সুন্নত কোনটা? দাড়ি, বহু মানুষের দাড়ি আছে। টুপি, কোটি কোটি মানুষের টুপি। পাঞ্জাবি বহু মানুষের আছে। দাড়ি বহু মানুষের, জুব্বা বহু মানুষের, মেসাক করা বহু মানুষের, কথা ঠিক কিনা? খাতনা করা, খাতনা ছাড়া মানুষ নেই ইমানদারের ভেতর, কথা ঠিক কিনা? তাহলে তসবি ঠেলা কোনটা সুন্নত? আমরা জোহরের সুন্নত পড়ি, আসর পড়ি, এশা পড়ি, মাগরিব পড়ি, কথা ঠিক কিনা? তাহলে সব সুন্নতি আছে। মেসাক দুই তিনটা করে পকেটত আছে, তাই এগুলো তো মরেনি। তাহলে মরা কোনটা?
কোরআন দিয়ে পৃথিবী চালাচ্ছে রসুল, এই সুন্নত মরে গেছে। কতক্ষণ এই আওয়াজ ধীরে করলেন আপনারা? এই সুন্নত কি হয়ে গেছে? মরে। এই সুন্নত যে মরে গেছে, এই সুন্নত জীবিত করতে গিয়া কিয়ামতের ময়দানে 100 গলা কাটা শহীদের সওয়াব দিবেন রসুল বলছেন। তাহলে 100 গলা কাটা মানে 100 জন মানুষ মৃত্যুবরণ করলে যে যন্ত্রণা, এই কাজ যারা করবে তাদের উপর থেকে এইরকম গজব বিপদ মুসিবত চলে যাবে। এই কতক্ষণ ঠিক সেদিন তো মামলা খাচ্ছেন, কতক্ষণ সর্ষের জমি শুয়ে আছিলেন, বাড়ির ঘুম পাড়ার পারেননি। এই 5ই আগস্টে যদি এই সরকার যদি বিদায় না হতো, এই বাংলাদেশ থেকে কমপক্ষে 1 কোটি লোক গ্রেপ্তার হলো না। আবার তাহলে তালিকা হয়ে গেছে, ওই গায়ে গায়ে পুলিশিং কমিটি বানাছিল আওয়ামী লীগ দলের কিছু লোকজন কমিটি বানাতেছে যে বিএনপি জামাত অন্য দলের লোকেরা কে কোনটি সমাবেশত যায়, কে মিটিং করে, ওরা মিটিংত না বসতি ফোন করে কয়া দেয়। খালি ঘরের মধ্যে ঢুকিছে, এক গাড়ি পুলিশ আইয়া অ্যারেস্ট। হ্যাঁ কতক্ষণ আমি আপনাদেরকে বলতে চাই, 100 গলা কাটা শহীদের সওয়াব যারা নিতে চান তাদেরকে কাজ করতে হবে কার পক্ষে? কোরআনের পক্ষে, আমার পক্ষে নয়, কোন দলের পক্ষে নয়, কার পক্ষে?